আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন শিখা অনির্বাণ TV YouTube channel. এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন।
খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস। ভারত কি বাংলাদেশে খুব তাড়াতাড়ি কোনো বড় অভিযানের প্রস্তুতি নিচ্ছে? অন্তত নয়াদিল্লির প্রতিরক্ষা দপ্তরে একটা যে বড় সড় সরগরম লক্ষ্য করা যাচ্ছে তা থেকে এমন একটি ধারণা এসেই যায়। এই প্রতিবেদনে বিষয়টি ঠিক কোথায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে সেটা নিয়ে আলোচনা করব। ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার শীর্ষে এমন বেশ কিছু হাই পাওয়ার বা উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি রয়েছে যেগুলো যুদ্ধ, জাতীয় নিরাপত্তা এবং সামরিক কৌশলের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। এদের মধ্যে খুবই উল্লেখযোগ্য হল ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি, সংক্ষেপে যার নাম সিসিএস। এটি ভারতের প্রতিরক্ষা সংক্রান্ত সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটি। কোনো যুদ্ধ ঘোষণা বা বড় ধরনের সামরিক অভিযানের চূড়ান্ত সিদ্ধান্ত বা সবুজ সংকেত এখান থেকেই আসে। কমিটির সভাপতি হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী, সদস্য হলেন প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী এবং দেশের পররাষ্ট্রমন্ত্রী। কমিটির কাজ কি? কমিটির কাজ হলো জাতীয় নিরাপত্তা, প্রতিরক্ষা বাজেট এবং বড় ধরনের অস্ত্র কেনাকাটার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়া। এবং ওই যে আগেই বলেছি যে রাজনৈতিকভাবে যুদ্ধ ঘোষণার চূড়ান্ত সিদ্ধান্ত বা সবুজ সংকেত এই কমিটি থেকেই, এখান থেকেই আসে। এছাড়া আছে ডিফেন্স প্ল্যানিং কমিটি। দু হাজার আঠারো সালে গঠিত এই কমিটি ভারতের দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা কৌশল এবং যুদ্ধকালীন প্রস্তুতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সভাপতি আছেন এই যে কমিটির সভাপতিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মানে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, বর্তমানে অজিত ডোভাল যে পদে আছেন। কমিটির সদস্য হচ্ছেন তিন বাহিনীর সেনা, নৌ ও বিমান, এই তিন বাহিনীর প্রধান থাকবেন, চিফ অফ ডিফেন্স স্টাফ থাকবেন এবং পররাষ্ট্র, প্রতিরক্ষা ও ব্যয় বা এক্সপেন্ডিচার বিভাগের যারা সচিব সেই সচিবরাও থাকবেন।
এদের কাজটা কি? এদের কাজ হচ্ছে জাতীয় নিরাপত্তা কৌশল তৈরি করা এবং সামরিক সক্ষমতা বাড়ানোর পরিকল্পনা করা। এছাড়া আছে চিফস অফ স্টাফ কমিটি, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে সিওএসসি। এটা তিন বাহিনীর মধ্যে, নাম শুনলেই বোঝা যায় চিফস অফ স্টাফ কমিটি মানে তিন বাহিনীর মধ্যে সমন্বয় সাধনের প্রধান সামরিক প্ল্যাটফর্ম। এই যে কমিটি, এর নেতৃত্বে আছেন চিফ অফ ডিফেন্স স্টাফ। এই স্থায়ী এই কমিটির স্থায়ী চেয়ারম্যান হিসেবে তিনি কাজ করেন, যে পদে এখন আছেন জেনারেল অনিল চৌহান। এছাড়া এই পদের সদস্য বাকি তিন সদস্য হলেন সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধানরা। এদের কাজ হচ্ছে এই কমিটির যুদ্ধকালীন পরিস্থিতি, মানে যুদ্ধকারের যুদ্ধ বাঁধছে অথবা বেঁধে গেছে, এই রকম পরিস্থিতিতে তিন বাহিনীর মধ্যে নিখুঁত সমন্বয় বজায় রাখা এবং সরকারকে সামরিক পরামর্শ দেওয়া হচ্ছে এই কমিটির কাজ। এছাড়া আরো কমিটি আছে, যেমন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল আছে, এটি সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে কাজ করে এবং জাতীয় নিরাপত্তার বহুমুখী বিষয়গুলো এরা তদারক করে। এরা তিনটে স্তরে কাজ করে। এদের একটা হচ্ছে স্ট্র্যাটেজিক পলিসি গ্রুপ, তারপরে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারি বোর্ড এবং ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল সেক্রেটারিয়েট। সহজ কথায় যুদ্ধের রাজনৈতিক সিদ্ধান্ত নেয় সিসিএস বা ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি, আর যুদ্ধের কৌশলগত পরিকল্পনা ও তিন বাহিনীর সমন্বয় পরিচালনা করে ডিপিসি এবং সিডিএস এর নেতৃত্বাধীন কমিটিগুলো। সিসিএস থেকে চূড়ান্ত সবুজ সংকেত মিললে যুদ্ধের কৌশলগত পরিকল্পনা করে ডিসি ডিপিসি মানে ডিফেন্স প্ল্যানিং কমিটি, এবং সিদ্ধান্ত কার্যকর করে চিফস অফ স্টাফ কমিটি বা সিওএসসি। এর অর্থ এটা নয় যে সিসিএস বা ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি সবুজ সংকেত দিলে তবে অন্য বিভাগগুলো সচল হবে, তা নয়। আসলে সমস্ত বিভাগের ইনপুট আগে ভাগে নিয়ে তবে যুদ্ধের সিদ্ধান্ত নেয় ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি। কথাটা হচ্ছে, প্রতিরক্ষা দপ্তরের এই সমস্ত বিভাগের হালচাল হঠাৎই যেন দিল্লিতে রীতিমতো সরগরম হয়ে উঠেছে। ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির মিটিং এখনো যদি নাও হয়ে থাকে, যদিও খবর আছে যে যে কোনো দিন হতে পারে কিংবা হয়ে গেছে ইতিমধ্যে, বলা বাহুল্য ঢাকঢোল পিটিয়ে এসব বৈঠক হয় না, হয় একান্ত সঙ্গোপনে। বৈঠকের খবর বাইরে আসতে বেশ কয়েকদিন লেগে যায়, সেটা পরবর্তীকালে দেখা যায়। যেমন ধরুন না কেন, এই যে সিসিএস মানে ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির শেষ বৈঠক হয়েছিল তেইশে এপ্রিল দু হাজার পঁচিশে। এটা অন্তত যেটা পরিষ্কারভাবে এখনো খাতায় কলমে যেটা বলা হচ্ছে। জম্মু ও কাশ্মীরের, আপনাদের হয়তো মনে আছে, জম্মু ও কাশ্মীরের পহেলগাঁও জেলায় পর্যটকদের ওপর হওয়া ভয়াবহ জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বৈঠক ডাকেন, জরুরি বৈঠক। বৈঠকে জাতীয় নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করা হয় এবং পরবর্তী পদক্ষেপ অর্থাৎ পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটিতে হামলা করার সবুজ সিদ্ধান্ত সংকেত দেয়া হয় বা সিদ্ধান্ত নেওয়া হয়। যে সিদ্ধান্ত অনুযায়ী সাত মে তারিখে পাকিস্তানের ঘর মে ঘুসকে হামলা চালায় ভারত। বৈঠকের খবর আগে ভাগে প্রকাশ হলে পাকিস্তানে অতর্কিতে হানা দেয়া যেত না। খবরে প্রকাশ, সাত মে রাতে ভারতের মিসাইল যখন পাকিস্তানে হামলা চালায় তখন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সুইমিং পুলে সাঁতার কাটছিলেন। তার যে সেনাপতি আসিম মুনির, তিনি তাকে খবরটা দেন যে ভারত আক্রমণ করেছে। তারও আগে ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির বৈঠক হয়েছিল, মানে এই যে বললাম তেইশে এপ্রিল একটা বৈঠক হয়েছিল গত বছর দু হাজার পঁচিশে। তার আগের সিকিউরিটি কমিটির এই যে বৈঠকটা হয়েছিল এটা পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে, দিনটা নিশ্চয়ই মনে আছে আপনাদের। বাংলাদেশের তৎকালীন পরিস্থিতি, শেখ হাসিনার দেশত্যাগ এবং তার পরিপ্রেক্ষিতে হয় এই বৈঠকটি। সেই বৈঠকের ঘটনা বুঝিয়ে দেয় যে বৈঠকটি হয়েছিল, এই ব্যাপারটা বুঝিয়ে দেয় বাংলাদেশের সামরিক হস্তক্ষেপের কথা সেদিনও ভারতের নীতি নির্ধারক নীতি নির্ধারকদের ভাবনায় ছিল, না হলে এই বৈঠক হতো না। কিন্তু বৈঠকে সবুজ সংকেত আক্রমণের দেওয়া হয়নি। সেদিন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ওয়েট অ্যান্ড ওয়াচের। সেই সেই ওয়েট অ্যান্ড ওয়াচ গত ষোলো সতেরো মাস ধরে মোটামুটি চালিয়ে যাচ্ছিল ভারত, টুকটাক কিছু অর্থনৈতিক ব্যবস্থা ব্যবস্থা নেওয়া ছাড়া। তবে যেসব খবর আসছে এবং হঠাৎই ভারত এমন কিছু ব্যবস্থা নিতে শুরু করেছে যা থেকে ধরে নেওয়া যায় ভারত ওয়েট অ্যান্ড ওয়াচের স্টেজ পার করে বড় কোনো ব্যবস্থা নিতে চলেছে বাংলাদেশে। এসব ব্যবস্থা একমাত্র যুদ্ধকালীন বা আসন্ন যুদ্ধের পটভূমিকায় নেওয়া হয়ে থাকে। বাংলাদেশের ভারতীয় দূতাবাসগুলো থেকে কর্মচারীদের পরিবারবর্গকে দেশে ফিরিয়ে আনা, দূতাবাসে ব্যাপক কর্মী সংকোচন করে দেয়া, আক্ষরিক অর্থে স্কেলিটন সার্ভিস চালু রাখা যুদ্ধকালীন কূটনৈতিক সংকটের স্পষ্ট ইঙ্গিত দেয়। এছাড়া রামপাল বিদ্যুৎ কেন্দ্র থেকে একেবারে চুপি সারে ভারত তার প্রকৌশলীদের ন জন প্রকৌশলীকে যে দেশে ফিরিয়ে নিয়ে এসছে, যার জন্য রামপাল বিদ্যুৎ কারখানা এখন বন্ধ হয়ে যাচ্ছে। তো এর ফলে মনে রাখতে হবে যে একটা যুদ্ধকালীন কূটনৈতিক সংকটের স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মে মাসের যুদ্ধের সময়, গত মে মাসে পাকিস্তানের ভারতীয় দূতাবাসগুলো থেকেও যে ব্যবস্থা নেয়নি ভারত, মানে ওই দূতাবাসের সমস্ত তাদের স্ত্রী পুত্র পরিজন সবাইকে নিয়ে আসা, পাকিস্তানে সেটা ছিল না। পাকিস্তানের স্ত্রীরা থাকতে পারতেন তাদের সাথে, পরিবার স্বামীর সাথে পাকিস্তান দূতাবাসের, কিন্তু ভারত বাংলাদেশে তা নিয়েছে, এখানে স্ত্রীও থাকতে পারবে না, পরিবারের কেউ থাকতে পারবে না। ইঙ্গিতটা বুঝতে আশা করি অসুবিধে হওয়ার কথা নয়। চিফস অফ স্টাফ কমিটি এর বৈঠকগুলো সাধারণত গোপনীয় সামরিক পরিবেশে অনুষ্ঠিত হয় এবং এর কোনো নির্দিষ্ট তারিখ জনসমক্ষে সবসময় প্রকাশ করা হয় না। তবে দু হাজার পঁচিশ সালে অপারেশন সিন্দুর, মানে যেটা সাত মে দু হাজার পঁচিশে শুরু হয়েছিল, দশ মে পর্যন্ত চলেছিল, এবং পহেলগাম হামলার পরবর্তী সময়ে তিন বাহিনীর প্রধানরা ওই চিফ অফ যে স্টাফস কমিটি স্টাফ কমিটি তো তারা নিয়মিত সমন্বয় বৈঠক করেছিলেন। আবার এই কমিটি অতি সম্প্রতি জানুয়ারি মাসে, এই এ মাসে কয়েকবার বৈঠকে বসেছে। সেসব বৈঠকের ইনপুট ডিফেন্স প্ল্যানিং কমিটিতে গেছে, সেখান থেকে ক্যাবিনেট কমিটি ও ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির কাছে সেসব খবরও চলে গেছে, তাদের ইনপুট। এই খবর নিশ্চিত সূত্র থেকে পেয়েই আপনাদেরকে বলছি। এই বৈঠকগুলোর মূল উদ্দেশ্য থাকে ছিল যেটা দেশের অভ্যন্তরীণ ও সীমান্ত নিরাপত্তা রক্ষা করা, আধুনিক যুদ্ধাস্ত্র কেনা এবং প্রতিবেশী দেশগুলোর রাজনৈতিক অস্থিরতার প্রভাব থেকে ভারতকে সুরক্ষিত রাখতে কি ধরনের ব্যবস্থা নেওয়া উচিত সেই বিষয়ে আলোচনা করে একটি জায়গায় পৌঁছানো।
যদিও এখনো কোনো আনুষ্ঠানিক সিসিএস মিটিং জানুয়ারি গতকাল পর্যন্ত ঘোষণা করা হয়নি, তবে এই ইস্যুটির গুরুত্ব এবং জরুরি পরিস্থিতি যেটা এখন উঠে এসেছে সেটা ইঙ্গিত দেয় যে এটি সর্বোচ্চ নীতি নির্ধারণের যে স্তর, অর্থাৎ ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি, সেখানে বিস্তারিত বিবেচনার জন্য অপেক্ষা করছে টেবিলে। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একটি গুরুতর সংকটের মুখোমুখি হয়েছে, যা ভারতীয় জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি প্রভাব ফেলছে। জানুয়ারি সাতাশে, তিন দিন আগেই বাংলাদেশ এবং চীনের মধ্যে স্বাক্ষরিত ড্রোন উৎপাদন চুক্তি, অক্টোবর দু হাজার পঁচিশ সালে ভারত বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল চুক্তি বাতিল এবং সাম্প্রতিক কূটনৈতিক অবনতি একটি বড় সড় কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করেছে, যা ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির তাৎক্ষণিক মনোযোগ দাবি করে। আর ভারতের নীতি নির্ধারকরা যে বিষয়টিতে যথেষ্ট মনোযোগ দিয়েছেন তা ইতিমধ্যেই দেখা যাচ্ছে বিভিন্ন গৃহীত ব্যবস্থার মধ্যে। এই মনোযোগের চূড়ান্ত রূপ হিসেবে যে কোনো দিন, যে কোনো মুহূর্তে এই বৈঠক হতে পারে এবং সেই বৈঠকে এটাও খবর, অবশ্যম্ভাবী সবুজ সংকেত মিলতে পারে সামরিক হস্তক্ষেপের। যদিও নয়াদিল্লির বিভিন্ন সূত্র একথাও বলছে যে এমনও হতে পারে বৈঠক ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে, সম্পন্ন হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, কেবল সিদ্ধান্ত বাস্তবায়নের অপেক্ষা চলছে কেবল। মনে রাখবেন, গত বছরের সাত মে তারিখে রাতে পাকিস্তানের বিরুদ্ধে ভারত যে সামরিক অভিযান চালায়, সিসিএস বৈঠকে তার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তেইশে এপ্রিল, অর্থাৎ চোদ্দ দিন আগে। বাংলাদেশের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া খুব সম্ভবত হয়ে গেছে এবং সেটা হয়ে থাকলে তার বাস্তবায়ন হতে সময় লাগবে, সেটাই স্বাভাবিক। সে সময়টা এমনও হতে পারে যে বাংলাদেশের নির্বাচন, নির্বাচনের পরিস্থিতির উপরে নজর এবং তার উপরে নির্ভর করছে ভারত কবে অপারেশন চালাবে। অপারেশন সিন্দুর যখন শুরু করেছিল ভারত, পাকিস্তানের প্রধানমন্ত্রী শরীফ শাহবাজ শরীফ সাঁতার কাটছিলেন সুইমিং পুলে। তার সেনাপতি আসিম মুনির তাকে জানান যে ভারত আক্রমণ করেছে।
বাংলাদেশে যখন অপারেশন শুরু হবে তখন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কোথায় থাকবে? সুইমিং পুলে নিশ্চয়ই নয়, কারণ এই বয়সে তিনি সুইমিং পুলে তখন সাঁতার কাটবেন না বলেই মনে করা যায়। তাহলে কি তখন তিনি জরুরি মিটিংয়ে ব্যস্ত থাকবেন লামিয়া মোর্শেদের সঙ্গে?